এই মুহূর্তে আবারও হাজির হলাম আরামবাগের ঘোনাপাড়ায় 17 নম্বর ওয়ার্ড। যেটুকু জানা যাচ্ছে আরামবাগের ঘোনাপাড়ায় 17 নম্বর ওয়ার্ড ইডির হানা পড়েছে, দেখতে পাচ্ছেন। আবারও ইডির হানা পড়েছেন, ঠিক আছে। সেই ছবি আপনাদেরকে কিছুক্ষণ আগেও দেখালাম, দেখতে পাচ্ছেন ঘোনাপাড়ায় যেটুকু জানা যাচ্ছে যে সাহিল শেখ নামে যে সেই ব্যক্তি, তার বাড়িতেই ইডির হানা পড়েছে, দেখতে পাচ্ছেন। সেন্ট্রাল ফোর্স দেখতে পাচ্ছেন, একাধিক সেন্ট্রাল ফোর্স উপস্থিত আছেন। সেই ছবি রাস্তার উপরে দাঁড়িয়ে আছে সেন্ট্রাল ফোর্স, দেখতে পাচ্ছেন। শেয়ার মার্কেটের টাকা নাকি নয়ছয় হয়েছে, সেই নিয়ে ইডির কাছে কিছু তথ্য আছে, হয়তো কিছু আছে। আরামবাগের 17 নম্বর ওয়ার্ডে ঘোনাপাড়ায় দেখতে পাচ্ছেন ইডির হানা সাহিল শেখের বাড়িতে। যেটুকু জানা যাচ্ছে সাহিল শেখের বাড়িতে ইডির হানা দেখতে পাচ্ছেন সেই ছবি protibadi awaj ফেসবুক লাইভের মধ্যে।
প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে আছি আরামবাগ ঘোনাপাড়া এলাকায় সাহিল শেখের বাড়িতে ইডির হানা পড়েছে। সাত সকালে আরামবাগের বিভিন্ন জায়গায়
আরামবাগ আমতলা মোড় সংলগ্ন এলাকায় আরামবাগের বিবেকানন্দ পল্লী দেখিয়েছি আপনাদেরকে, ইডির হানা পড়েছে, দেখতে পাচ্ছেন।
ইডির হানা ঘোনাপাড়া এলাকায় ইডির হানা
আরামবাগের বিভিন্ন জায়গায় জানা যাচ্ছে নাকি ইডির হানা পড়েছে, সেই জায়গায় দেখতে পাচ্ছেন, সেই জায়গায়
পড়েছে। কেন্দ্রীয় বাহিনীর টিম এসেছে। এলএফএস টিমের যে কর্ণধার, সেই কর্ণধার দিলীপ মাইতি বাড়িতেও আমরা একটু আগে দেখিয়েছি ইডির হানা।
দেখতে পাচ্ছেন টাকা নয়ছয় হয়েছে, টাকা নয়ছয় হয়েছে অনেক কিছু দেখতে পাচ্ছেন। শেয়ার মার্কেটে টাকা নয়ছয় হয়েছে, যার কারণে মানুষ টাকা ফেরত পাচ্ছে না, তাদের টাকা
তারপর ওই সোহেল শেখের বাড়িতে
বহু টাকা তাদের এদের হাতে তুলে দিয়েছিল বলে এমনটাই জানতে পেরেছে।
দাঁড়িয়ে আছে, আপনারা দেখতে পাচ্ছেন কেন্দ্রীয় বাহিনী বাড়ির বাইরে দাঁড়িয়ে আছে।
সেই তথ্য নিয়ে কিন্তু ইডি এসেছে, এসে সেই টাকার
এই কেন্দ্রীয় বাহিনীর টিম বাইরে দাঁড়িয়ে আছে এবং ভেতরে অফিসাররা তারা দাঁড়িয়ে আছে তারা বলছেন তাই খবর দেখানোর জন্য আপনাদের বিভিন্ন জায়গায় ইডির হানা পড়েছে।
কেন্দ্র বাহিনীর টিম এবং ইডি এসে হানা দিয়েছে, তারই সঠিক তথ্য করতে এসেছে বলে এমনটাই জানা যাচ্ছে। protibadi awaj ফেসবুক লাইভের মধ্য দিয়ে সেই ছবি আপনাদেরকে তুলে ধরে দেখাচ্ছি।
এই চিত্রগুলো হচ্ছে খবর আরামবাগের খবর। আপনারা দেখছেন খবর আরামবাগ।
এই মুহূর্তে আমতলা মোড় সংলগ্ন এলাকায় দেখতে পাচ্ছেন 17 নম্বর ওয়ার্ডে ঘোনাপাড়া এলাকা সাহিল শেখ নামে এক ব্যক্তির বাড়িতে ইডির হানা দিয়েছেন, দেখতে পাচ্ছেন। বিস্তারিত আপনাদেরকে শোনানোর চেষ্টা করব, কারোর সঙ্গে কথা হলে আমি তাদেরকে সেই শোনানোর চেষ্টা করব।
ইডি সংক্রান্ত
কিন্তু এখানে মানুষ কিন্তু দেখতে পাচ্ছেন সেন্ট্রাল ফোর্স থেকে মানুষ অনেকটাই।
আমরা তদন্ত করছি। জানা গেছে
আরামবাগের দু তিন জায়গায় জানা যাচ্ছে যে আরামবাগের দু তিন জায়গায় ইডির হানা পড়েছে। শেয়ার মার্কেটের টাকা একাধিক মানুষের কাছ থেকে তুলেছে, সেই টাকা মানুষকে ঠিক ফেরত দেয়নি।
তদন্ত করে ফেলেছিল একাধিক বিষয় নিয়ে।
না,
আমরা দাদা একটু কথা বলব। দাদা, কি কারণে
আমি জানি না, ওদের বাড়িতে এসেছে ওরা।
আপনি কি কথা বলছিলেন?
কার? ও পাড়ার লোক, কি সমস্যা না সমস্যা বললো না, ও ওদের ছেলেরা কোথায় চাকরি করতো, সেই অফিসে ইনকোয়ারি এসেছে। হ্যাঁ, ওদের ছেলেরা চাকরি করতো। ও কোনো ওই কে জিয়া বাবু আছে নাকি, জিয়া বাবুর অফিসে কে জিয়া আছে এখানে, সেই ব্যাপারে
কিসের চাকরি করতো?
আচ্ছা
ওদের ব্যাপার আমার ডিটেলস বলে আমি জানি না বাবু, আমি
শেয়ার মার্কেটিং এর কাজ করতো না?
আচ্ছা, বলছি নাকি কটা থেকে দেখছেন?
এখানে বাড়ি, আমি জানি না। আমার বাড়ি চলে গিয়েছিল, আমার বাড়িতে চলে গিয়েছিল ওরা যে ওইখানে খোঁজ করতে, তারপরে এসে দেখি এইখানে হচ্ছে, আমি একটু খোঁজ নিতে এসেছিলাম কি ব্যাপার।
আপনার বাড়িতে প্রথমে ভুল করে চলে গেছিল।
না না, আমার বাড়ির সামনে, আমার বাড়ির সামনে গিয়ে খোঁজ করছিল,
হ্যাঁ, কি
কটার
দিয়ে তারপরে এসেছে।
নামে খোঁজ করছিল?
সময় এটা হচ্ছে? সময়টা
আমি জানি না, আমার লোক ছিল, আমি ঘুমোচ্ছিলাম দাদা, ঘুমতে দেখুন গামছা কাঁধে দিয়ে এসেছি, আমি কি করে জানবো?
ওনাদের নামটা কি?
আমি জানি না, ওদের নাম জানি না।
যাদের বাড়িতে
ও আসগাদ্দার বাড়ি, আসগাদ্দা জানে, আমি বলতে পারবো না, ওদিকে জিজ্ঞাসা করুন।
আপনার নামটা কি?
আমার নাম কামরুদ্দিন।
কামরুদ্দিন। এই জায়গাটা?
হ্যাঁ হ্যাঁ, এটা আমতলা মোড়,
ধন্যবাদ।
খোলাপাড়া, কত নম্বর ওয়ার্ড?
আমতলা মোড়। হ্যাঁ, 17।
17 নম্বর।
দেখতে পাচ্ছেন যেটুকু জানা যাচ্ছে, বিশেষ কিছু জানতে পারা যায়নি এখন পর্যন্ত। দেখতে পাচ্ছেন এটি হানা পড়ছে এই বাড়িটি, আমতলা মোড়, 17 নম্বর ওয়ার্ড, 17 নম্বর ওয়ার্ড। ইডির আধিকারিকরা কিন্তু এসে উপস্থিত আছেন, দেখতে পাচ্ছেন একদম বাড়ির চারিদিকে পুরো ঘিরে নিয়েছেন, দেখতে পাচ্ছেন একদম সেন্ট্রাল ফোর্স বাড়ির চারিদিকে ঘিরে নিয়েছে, দেখতে পাচ্ছেন। সেই ছবি আপনাদেরকে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন একদম কড়া আটো সাটো নিরাপত্তা নিয়ে দেখতে পাচ্ছেন একদম চারিদিকে ঘেরা দেখতে পাচ্ছেন। ঘিরে কিন্তু ইডির আধিকারিকরা বাড়ির ভিতরে প্রবেশ করেছে, কেউ না যাতে মনে হয় পালাতে পারে সেই আটো সাটো ব্যবস্থা নিয়েছে। দেখতে পাচ্ছেন সেই চিত্র আপনারা সরাসরি protibadi awaj ফেসবুক লাইভের মধ্য দিয়ে দেখতে পাচ্ছেন।
সাত সকালেই
একাধিক মানুষের কাছে কিন্তু তারা টাকা তুলেছে, সেই টাকা কিন্তু নয়ছয় করেছে শেয়ার মার্কেটে। সেই শেয়ার মার্কেটে যারা কাজ করতো, যারা আধিকারিক আছে, তাদের বাড়িতে কিন্তু এরপর ইডির হানা দেখতে পাচ্ছেন। সেন্টার ফোর্স নিয়ে এসে ইডির হানা দেখতে পাচ্ছেন। সেই চিত্র আপনারা সরাসরি protibadi awaj ফেসবুক লাইভের মধ্য দিয়ে সেই ছবি কিন্তু সরাসরি দেখতে পাচ্ছেন। আপনারা দেখতে থাকুন protibadi awaj ফেসবুক লাইভ। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আরামবাগের 17 নম্বর ওয়ার্ড ঘোনাপাড়া আমতলা মোড় এলাকায় দেখতে পাচ্ছেন ইডির হানা, একটি বাড়িতে ইডির হানা দেখতে পাচ্ছেন। সেন্টার ফোর্স নিয়ে একদম হাজির সরাসরি ইডির হানা আরামবাগের দু তিন জায়গায় দু তিন জায়গায় ইডির হানা পড়েছে, দেখতে পাচ্ছেন। একটু আগেই দেখতে পাচ্ছেন, দেখালাম সেই ছবি আপনাদেরকে, বিবেকানন্দ পল্লীর সেই ছবি আপনাদেরকে দেখালাম। সেই ছবিতেও ইডির হানা দেখে সেন্টার ফর 17, সেই ছবি কিন্তু আপনাদেরকে দেখালাম।
17 নম্বর
আরামবাগের ঘনাপাড়া এলাকায় 17 নম্বর ওয়ার্ডে ইডির হানা দেখতে পাচ্ছেন। সেই ছবি আপনারা সরাসরি protibadi awaj ফেসবুক লাইভের মধ্য দিয়ে দেখ।
মনের মতো গহনা খুঁজছেন, পাচ্ছেন না কোনো দোকানেই? তাহলে আর দেরি কেন, আজই আসুন আস্থা জুয়েলার্সে। নিত্য নতুন ডিজাইনের গহনা মানেই হলো আস্থা জুয়েলার্স। সরকারি চিহ্নিত 91.6 হলমার্ক সোনা, রূপা এবং গ্রহরত্নের বিশ্বস্ত এক প্রতিষ্ঠান হলো আস্থা জুয়েলার্স। হলমার্ক মজুরি প্রতি গ্রাম মাত্র 450 টাকা। আস্থা জুয়েলার্স, ঠিকানা মদিনা চৌমাথা, hooghly. যোগাযোগ নাম্বার 9382744080 অথবা যোগাযোগ করুন 8389863849 এই নাম্বারে।